আপনাদের দেশে এটা কি বলে এটাকে?
এটাকে খিলি বলা হয়।
আমরাও খিলি বলতাম, খিলি না?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন খিলি। আর কোনো নাম আছে দোকানদার ভাই এটার?
না, এটার আর কোনো নাম নেই।
খিলি না? একটা সময় এই খিলি মানে ব্যাপক চলতো, তাই না? তখন বেহাতি বলি আর ওই খাবারটা বলি বা সদাই বলি, যে নিয়ে আসিস বাবারে দাদারে বলতাম, তারা এগুলো নিয়ে আসতো। তো সেই সময় আসলে এগুলো অনেক সুস্বাদু এবং সুমিষ্টি ছিল। সেই সাথে ভিতরে পরিপূর্ণ নারকেল থাকাতে আরও বেশি টেস্টি হতো। কিন্তু বর্তমানে অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আসলে নারকেলের অংশ নাই, শুধুমাত্র মুড়ি ফাঁকি করে ভিতরে ঢুকাই দেয়। আপনাদের এখানে কি দিছেন?
সুজি আছে, মুড়ি ফাঁকি না।
সুজির সাথে মুড়ি আপনারাও কিছু দিছেন। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা খেয়ে দেখাবো আপনাদের কাছে আসলে যে এটা কেমন।
রনি সুইট, রনি সুইট মিষ্টি চিল্লি বাজার।
ঠিক আছে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, এক সময় এই খিলিগুলা পুরাই নারকেল দিয়ে ভরা থাকতো।
আর একটা দে। হ্যাঁ, আর একটা খিলি দে নে।
এখন দেখুন
বানায় সেইভাবে খিলি।
নারিকেল হালকা একটু আছে তাও, কিন্তু অন্যান্য কয়েক জায়গায় খেয়ে দেখলাম যে আসলে একটা সময় এই খিলি আমরা খেতাম, ব্যাপক হারে খেতাম। সেই সময় এই খিলিগুলো খুবই সুস্বাদু থাকতো আরো বেশি, তখন নারকেল দিয়ে পরিপূর্ণ থাকতো। এখন সব জায়গাতেই এই নারকেলের স্থলে, সুজির স্থলে তারা এই মুড়ি দেয়, মুড়ি ফাঁকি করে ভিতরে দিয়ে দেয়। এটাই সম্ভবত মুড়ি দিচ্ছে কিনা। এই তোমাদের এটা কি দিছো? মুড়ি কি সুজি? নারকেল সুজি না? যাই হোক প্রিয় দর্শক, দোকানদার দাবি করতেছে যে এটা নারকেল এবং সুজি দিছে। তো আমরা খেয়ে দেখতেছি আসলে আমাদের বড় ভাই এমন ইসলাম মজিদ ভাই আছে। কেমন লাগতেছে ভাই?
অনেক ভালো,
আগে যে খাইতেন ওরকম?
আগের মতো আর ভাই ফ্লেভারই নাই।
আসলে সঠিক কথা বলছে, আগে একটা অন্যরকম ফ্লেভার ছিল। আমাদের সাথে আছে নাজির ভাই। তো ভাই আসলে আপনি আগে কি খাইছেন? আগে আমরা ওই ওই আগে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আগে আর এখনকার ভিতরে।
বহুত আগে খাইতাম, নব্বই দশকে। না, সে সে তার কোনো গন্ধই নাই, স্বাদ আহ্লাদ গন্ধ বাসনা সব শেষ হয়ে গেছে।
প্রিয় দর্শক, আসলে খিলিগুলো একটা সময় ব্যাপকভাবে চলতো। আমাদের বাবা, চাচা, দাদা যারা হাটে যেত তারা নিয়ে আসতো, এগুলো তখন খেতাম।
এই না
অনেকদিন পর আজকে দেখে আজকে আমরা খেতে আসলাম।
পাঞ্জাব।
প্রিয় দর্শক, মজাদার এই খিলির বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। সকলে ভালো থাকবেন, শুভকামনা।